ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব। প্রথম কথা হলো যে নবী করিম সাল্লা সাল্লামের প্রতিশ্রুত সেই ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে জেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো ভীতু হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাতকে এড়ানোর চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে না মুসলমান সবসময় শাহাদাতের তামান্না তার অন্তরে লালন করতে হবে শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র না তামান্না আমাদের থাকতে হবে যে আল্লাহ মৃত্যু যখন হবেই আল্লাহমিয়াস আলুকা ফিসাবিলিক অমরুল দোয়া করতেন আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যেন আমার মৃত্যু হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইব না এটা একজন ইমানদারের কামনা থাকবে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে নিব না শাহাদাত চাওয়া আর যুদ্ধ চাওয়া এক জিনিস না দেখেন অমর আল্লাহ তালহ শহীদ হয়েছেন একজন অগ্নি খঞ্জরের আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছেন এবং শাহাদের মর্যাদা আল্লাহ তাকে দেবেন ইনশাআল্লাহ অথচ তিনি কিন্তু কোনো লড়াইয়ে মারা যান নাই এবং তিনি দোয়া করতেন আল্লাহ আলুকা শাহাদিক ওয়ালমাউতফিবিলাদে হাবিবিক আল্লাহ আপনার রাহে শাহাদাতও চাই আবার আপনার রসুল শহরে মৃত্যুও চাই কেউ কেউ মনে করতে এটা সাংঘর্ষিক দোয়া শাহাদাত তামান্না করলে তো জেহাদের ময়দানে যেতে পারে তো মদিনাতে তো চলে না জেহাদ তো বাইরে চলে আবার চাচ্ছেন মদিনায় মরতে দুইটা কিভাবে হয় আল্লাহ তালা দুইটাই দিয়েছেন শাহাদাতের মর্যাদাও দিয়েছেন আবার মদিনাতে মৃত্যুও দিয়েছেন এই জন্য ইমানদার আল্লাহর কাছে দোয়া করার আছে দোয়া করবে তামান্না লালন করতে হবে স্বপ্ন লালন করতে হবে চেতনা ধারণ করতে হবে নাহলে ইমানদার ইমানদার হতে পারবে না সবই ঠিক আছে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি কেউ আল্লাহর কাছে যুদ্ধ চেয়ে নেয় সেটা কিন্তু কাম্য না রবি সাল্লা সাল্লাম আল্লাহর কাছে আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকবো তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখবো যাতে করে চেতনা শানিত থাকে কিন্তু যে যে যুদ্ধ নিব না আমরা আল্লাহ কাছে আমন আফিয়া এবং সালামাহ এটা প্রত্যাশা করব। এবং সেই সাথে প্রতিটা এ জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমরা সেখান থেকে বিভিন্ন আব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করব সমৃদ্ধ করব ইমানকে বাড়াবার চেষ্টা করব। এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই ইসলাম মুসলমানদের কল্যাণ বিজয় এগুলো কামনা করব। সুরায় রুম আমরা পড়ার চেষ্টা করতে পারি যাদের সুযোগ আছে সুরা রুমের সুর আয়াতের তাফসিরটা পড়ে দেখতে পারি সেখানে আল্লাহ বলা আরবিন নবী সাল্লা সাল্লামের সময়কার সাহাবীদের মক্কায় থাকাকালীন সময়ে তারা যখন রোমানদের সাথে পারস্যের লোকদের যখন যুদ্ধ হয়েছে তখন রোমানরা আহলে কিতাব হওয়াতে তাদের বিজয় কামনা করছেন মুসলমানরা আর মক্কার মস্মিকরা ওই যে রোমান মসিকদের সরি পারস্যের মস্মিকদের তারা বিজয় কামনা করেছে তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না তারপরেও শুধুমাত্র কিতাব হওয়ার কারণে মসজিদদের চাইতে কাছাকাছি আদর্শিকভাবে অবস্থান সেই কারণে সমর্থন করার বিষয়টা সাহাবিদের মধ্যে দেখা গেছে এবং আল্লাহ সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ বিগ্রহ যে কোনো ঘটনায় দিন শেষে মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়া করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা তো অবশ্যই ইমানের দাবি সেটা আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের প্রিয় স্বদেশকে নিরাপদ রাখুন গোটা বিশ্বকে আল্লাহ নিরাপদ রাখুন সকল প্রকার জুলমের আল্লাহ তালা অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপরে যে সমস্ত জুলুম চলছে সারা বিশ্বব্যাপী কোনো কিছু না করে মুসলমানরা দোষী প্রমাণ হওয়ার আগে মুসলমানদের দেশের উপরে আক্রমণ এই জিনিসগুলো থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজত করুন আমাদের শক্তিমত্তাকে আল্লাহ তালা বৃদ্ধি করে দেন বাড়িয়ে দিন মুসলমান এবং অমুসলমানদের মধ্যে কোনো সংঘাত বা যুদ্ধ সংগঠিত হলে একজন মুসলমান হিসেবে আমাদের কোন পক্ষে থাকা উচিত বা করণীয় কি এটা তো বলার অপেক্ষা রাখে না প্রশ্ন করার অপেক্ষা রাখে না একজন মুসলিম অবশ্যই মুসলমানের পক্ষ অবলম্বন করবেন যতক্ষণ পর্যন্ত মুসলমান জুলুম না করবে মুসলমান যদি জুলুম করে তাহলে তার পক্ষে মুসলমান থাকবে না কিন্তু মুসলমান যদি মাজলুম হয় বা মুসলমানের উপরে যদি জুলুম করা হয় তাহলে অবশ্যই একজন মুসলমান সেই মুসলমানের পক্ষে থাকবে না আর সাধারণ অবস্থাতে একজন মুসলমান অবশ্যই মুসলমানের পক্ষে অবলম্বন করতে হবে এটা তার ইমানের দাবি আলহবুলিল্লাহুলিল্লা আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য বৈরিতা এটা না থাকলে ইমান থাকবে না এটা আমাদের মাথায় রাখতে হবে অতএব পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে আমাদের মুসলমানদের পরস্পরের প্রতি সহমর্মিতা হতে হবে একটা দেহের মতো নবী সাল্লাম বলেছেন মিনিনা ফি তু হিম্মতা রহম হিমত আতফহিম সমস্ত মুসলমানদের পরস্পরের সহমর্মিতা তাদের পরস্পরের প্রতি আন্তরিকতা এগুলোর ক্ষেত্রে তারা একটা দেহের মতো একটা দেহের এক অংশ যেরকম কষ্ট পেলে অন্য অংশ সেটাকে অনুভব করে পুরো শরীরে সেটাকে কষ্ট অনুভব করে ঠিক একইভাবে মুসলমানরা কোথাও আক্রান্ত হলে আমরা সবাই কষ্ট অনুভব করব তাদের বিজয়ে আমরা খুশি হব এটা আমাদের ইমানের দাবি এটা ইমানের পাট এখানে যদি আমরা অতি উদার হতে যাই হ্যাঁ এখানে যদি আমরা ধর্মের গণ্ডির ঊর্ধ্বে উঠে তথা মানবিক হতে যাই তাহলে সেক্ষেত্রে কোন কোনো ক্ষেত্রে ধর্ম থেকে দিন থেকে ইমান থেকে খারিজ হওয়ার আশঙ্কা আছে এ বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে আমার মা জীবন জীবিত অবস্থায় আমাদের লালন পালন করতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন আমার বাবার অনেক অত্যাচার নির্যাতন মেনে নিয়েছেন আমাদের মা আমাদেরকে মানুষ করতে গিয়ে কঠোর পরিশ্রম করতে হয় হয়েছে এতে ঠিক মতো নামাজ আদায় করতে পারেন নাই কয়েক মাস আগে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যান আমি তা জানি না আমার মা কতটুকু আমল করেছে আমি তো জানি না আমার মা কতটুকু আমল করেছে আমি যদি পাঠ করে আল্লাহর কাছে আমার মায়ের জন্য দোয়া করি তাহলে কি আমার মায়ের কবর রাজা মাফ হবে মৃত্যুর পর আমি আমার মাকে প্রায় স্বপ্নে দেখতে পাই তিনি যে কয়েকবার স্বপ্নে দেখা দিয়েছেন তাতে আমি হাসি খুশি মুখ দেখতে পাই একটু বিস্তারিত জানাবেন প্রথম কথা হলো ভাই আমাদের প্রিয়জনরা যখন কেউ চলে যায় দুনিয়া থেকে তখন তাদের জন্য আমরা আল্লাহ কাছে ইস্তেক ফার করবো ক্ষমা প্রার্থনা করব কারণ মা বাবা যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে মৃত্যুর পরও তাদের প্রতি বীর বা মা বাবা হিসাবে অনুগত থাকার কাজটা আমরা কিভাবে করব নবীজি সাল্লাহিসাল্লামকে এই প্রশ্ন করা হয়েছিল তিনি উত্তর দিয়েছেন যে এটার জন্য মা বাবার জীবদ্দশায় যাদেরকে স্নেহ করতেন তাদেরকে স্নেহ করা যাদেরকে ভালোবাসতেন তাদেরকে ভালোবাসা মা বাবার জীবদ্দশায় তার যে বন্ধু সার্কেল আছে তাদেরকে বাবা মার মতো শ্রদ্ধা করা এবং সেই সাথে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা এই কাজগুলো করা পাশাপাশি তাদের জন্য আল্লাহ কাছে দোয়া থেকে করা তাদের পক্ষ থেকে দান সাদাকা করা মৃত ব্যক্তির জন্য জীবিতরা যা যা করতে পারে তার সবই আপনি আপনার মায়ের জন্য করতে পারেন স্পেশালি আপনার মায়ের জন্য আপনি যেমনটি বললেন যে ক্রণিকারি তেলাওয়াত করে আল্লাহ কাছে দোয়া করেন যে আল্লাহ এর সব আপনি আমার মাকে দেন আশা করেন যে আপনার মা সেটা পাবেন ইনশাআল্লাহ তাদের তরফ থেকে দান দক্ষিণা করা এটাও সবচেয়ে কার্যকর দোয়ার পরে সবচেয়ে কার্যকর কাজ হল দান দক্ষিণা করা ইনশাআল্লাহ আপনার মায়ের জন্য আপনার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমার বয়স যখন কম তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি এর আগে আমি কখনো সিরিক কথাটাই শুনি নাই যখন বড় হয়ে বুঝতে পারলাম যে আমি আল্লাহর সাথে জুলুম করেছি তখন আল্লাহতালার কাছে অনুতপ্ত হয়ে মাপ চাচ্ছি কিন্তু কোরআনে আল্লাহ তালা সিরিককারীদের ক্ষমা করবে করার কথা বলেননি আমি তো নিজের অজান্তে আল্লাহর সাথে অন্যকে শিরিক করেছি আল্লাহ তালাকে আমাকে কখনো মাফ করবেন না প্রথম কথা আপনার প্রশ্ন মধ্যে একটা ছোট ভুল আছে আপনি বলেছেন জুলুম করেছেন জুলুম করা যায় না নিজের প্রতি নিজে আপনি জুলুম করেছেন আর উত্তরে আসি যে আল্লাহ তালা সির মাফ করেন না লাইয়া লাই আই কাবি আল্লাহর সঙ্গে সিরক করলে সেটা আল্লাহ মাফ করবেন না এটার মিনিংটা কি আমরা অনেকে এটার অর্থ ভুল বুঝি এটার অর্থ এই না যে শিরিক করছেন তো শেষ আর কখনো রক্ষা নাই এটা না তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো কেউ যদি শির করে এ অবস্থায় মারা যায় তবা ছাড়া এটা আল্লাহ মাফ করবেন না কে আমতে দুনিয়াতে শির করার পর যদি কেউ তবা করে অবশ্যই আল্লাহ মাফ করবেন এমন কোন অপরাধ নয় যেটা করে মাফ চাইলে অনেকেই ইসলাম গ্রহণ করার আগে তারা মূর্তি পূজারী ছিলেন কিন্তু তারা তবা করেছেন শির থেকে বের হয়ে আসে তাওহিদে বিশ্বাসী হয়েছেন আল্লাহ তালা তাদের গুণা মাফ করেছেন আল ইসলাম ইয়াহদিমু মা কানা কবলা ইসলাম তার পূর্বের সকল অপরাধকে মাফ করে দেয় এবং ক্ষমা করে দেয় ভ্যানিশ করে দেয় এই জায়গা থেকে আমরা ঈশা আল্লাহ আল্লাহর প্রতি আস্থা রাখবো ভরসা রাখবো যে আল্লাহ তালা আমাদের গুণা মাফ করবেন ঈশা আল্লাহ আর সেই সাথে আর একটা সম্পূরক প্রশ্ন অনেকেরই সেটা হলো